ডাস্টবিন শফিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ডাস্টবিন শফিক, বিশ্বাস কর রে ভাই, পাঁচই আগস্টের পর থেকে তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখি। শুধু তোমাকে না, তোমার পরিবারকে নিয়েও। যদি পর্দার আড়ালে দুই চার পাঁচ ঘন্টার জন্য আমি সময় কাটাতে পারতাম, আর যেদিন কাটাতে পারবো সেদিন আমার মনের জ্বালাটা মিটবে। ডাস্টবিন শফিক, মনে রাখো, শেখ হাসিনা একদিন আগে হোক আর পরে হোক আসবে, তবে এই বাংলার মাটিতে নাও পাইলে সারা বিশ্বের যেখানে থাকো না কেন, ডাস্টবিন শফিক তোমাকে কিন্তু বাংলার মাটিতে নিয়ে আইসা জয় বাংলা সৈনিকেরা পর্দার আড়ালে অন্ধকারে দুই চার পাঁচ ঘন্টা কি করবে সেটা বাকিটা বুঝানো। শুনে আসি আমরা ডাস্টবিন শফিক কি বলে।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম বেস্ট ইলেকশন হবে। ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারে সব দল একসাথে আছেন, একই কাতারে আছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং ইলেকশন বাংলাদেশের ইতিহাসে অন্যতম বেস্ট ইলেকশন হবে, peaceful, free, fair election, credible election হবে। এবং আমি তো বলতে পারি বাংলাদেশের আপামর জনসাধারণ তারা একদম সবাই ভোটে ভোট আসবেন। আপনারা দেখেছেন যে চারটা স্টুডেন্ট কাউন্সিল ইলেকশন হলো, জাকসু হলো, জাকসু হলো, রাকসু হলো, চাকসু হলো, প্রত্যেকটাই আপনি টার্ন আউট দেখেছেন কি কত লোক ভোট দিতে এসছে। ঠিক সেরকমই আপনি জাতির যে এই যখন ন্যাশনাল ইলেকশন হবে দেখবেন যে সবাই ভোট দিতে আসবে। একটা বাংলাদেশে এরকম হাজার হাজার দশ পনেরো হাজার ইলেকশন হয়েছে এই গত পনেরো বছরে, দশ পনেরো হাজার ইলেকশন। একটা বাংলাদেশে এরকম হাজার হাজার দশ পনেরো হাজার ইলেকশন হয়েছে এই গত পনেরো বছরে, দশ পনেরো হাজার ইলেকশন। অবাক হচ্ছেন যে এত বড় খুন করেছে তারা, এত বড় হত্যাযজ্ঞ করেছে, এত ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে, এখানে যারা শহীদদের নাম আছে এখানে, তাদের বয়স কত ছিল? কারো পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই বয়সে ছিল, তাদেরকে খুন করেছে। কিন্তু দেখেন তাদের মধ্যে তো কোনো অনুত, তারা তো অনুতপ্ত না।
ডাস্টবিন শফিকের কথাটা শুনছেন। আমি ওই সাংবাদিক, আমাদের বাংলাদেশে যে সাংবাদিকেরা আছেন, সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটা কি ডাস্টবিন শফিকের দাওয়াতে আপনারা যাইয়ে তার মানে তার থেকে কি আপনারা মতামত নেন নাকি নাকি আপনারা স্বেচ্ছায় তাকে জিজ্ঞেস করেন? বিষয়টা একটু আমাদেরকে জনগণদেরকে একটু বলিয়ে দেন কি আসলে কাহিনী কি। মানে ডাস্টবিন শফিক যখন এগুলো বলে, আপনারা কি এই যে মাহফুজের কথা, এই যে জুলাই যুদ্ধ কথাগুলো একটু কি ডাস্টবিন শফিককে ভিডিও আকারে শুনান কিনা একটু জানতে চাই, শুনুন তো।
এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে যা একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে। এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে যা একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা তো সহজেই অর্জিত হতো না।
শুনলেন তো? তো সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা ওই ডাস্টবিন শফিকের কাছে যাইবেন, যাওয়ার পরে যদি আপনারা স্বেচ্ছা যান আর কি, তাহলে অন্তত দুই একটা কথা জিজ্ঞেস করিয়ে আর এই ভিডিও ফুটেজগুলো তাকে একটু দেখাইয়ে। আপনারা যদি স্বেচ্ছা যদি তার কাছে না যান, যদি আপনাদেরকে দাওয়াত দেয়, দুই চার পাঁচ টাকা দিয়ে হোক আর বিরিয়ানির প্যাকেট দিয়ে হোক, যেভাবে হোক যদি দাওয়াত দেয়, তখন যাইয়া অন্তত তাকে আগে থেকে জিজ্ঞেস করিয়েন যে আপনার থেকে আমরা এই বিবৃতিগুলো নিই আর এগুলো প্রচার করি, বাংলার জনগণ কমেন্টে I wash করে দেয়। তো আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা পাঁচই আগস্টের পরবর্তীতে স্বাধীনভাবে কাজ করতেছেন, আপনারা একটু মাথায় রাখেন যে সাংবাদিক হয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর পরবর্তীতে আপনারা কাজকর্ম করে বাংলাদেশে খাইতে পারতেছেন। নাহলে বাংলাদেশে এত সাংবাদিক ছিল না দুই হাজার নয় সালের পূর্বে, বাংলাদেশে এত কন্টেন্ট ক্রিয়েটররা ছিল না, বাংলাদেশে এত মিডিয়া ছিল না দুই হাজার নয় সালের পূর্বে, মাথায় রেখেন। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিতে পারছে, আবার নিয়ে যেতেও পারবো। মানে হচ্ছে আপনারা যে পথের ফকির ছিলেন ওই পথে আবার ফিরে যেতে হইব। সাংবাদিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি কাজ করেন তাহলে সত্যকে তুলে ধরার চেষ্টা করেন, আর এইসব ডাস্টবিন শফিক থেকে একটু দূরে থাকেন, কারণ তার ফ্যাট যত বড় হয়েছে ইতিমধ্যে আমরা দেখতেছি বিভিন্ন অনলাইনে ভাই বোনেরা পোস্ট করতেছে তার জানি কত মাস জানি হয়ে গেছে, হ্যাঁ যে কোনো মুহূর্তে ডেলিভারি হইব। আমরা আবার চিন্তা করতেছি হাসনাত আব্দুল্লাহ তো বাচ্চা হয়েছে, এখন সারজিস আলমের তো এখনো বাচ্চার হয় নাই, নাকি সারজিস আলমেরটা এখন আবার তার বইটা এখন আবার তার বইরে না দিয়ে এখন আবার এই ডাস্টবিন শফিককে দিয়ে দিছে কিনা, এটাও আমি চিন্তা করতেছি। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন জয় বাংলা সৈনিকেরা, কারণ বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে, এই বাটপার থেকে বাংলাদেশের মানুষ রক্ষা পাইতে হইব, বাংলাদেশের মানুষ জানতে হবে আসল ঘটনা। তারা নিজেরাই এক গ্রুপ বলে আমরা হত্যা করছি, আমরা আগুন দিছি, আমরা মেট্রো রেলে আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছি। আরেক করে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।